শুভ সকাল, Mission100 চ্যানেলে সকলকে স্বাগত। আজকে এই ভিডিওতে আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তর, যেগুলো সকলের WBPSC food SI, WBPSC clerkship, WBP KP, WBCS প্রত্যেকটা পরীক্ষারই জিকে প্রশ্নোত্তর থাকে, তাতে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো এবং প্রতিদিন ভিডিওগুলোকে দেখো, অবশ্যই ভিডিও শেষে একটা লাইক করবে আর বন্ধুদের মধ্যে ভিডিওটাকে একটু শেয়ার করে দেবে। আর যারা প্রথমবার আমার চ্যানেলের ভিডিওটা দেখছো তারা অবশ্যই Mission100 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, যাতে ভিডিও দিলে খুব সহজেই তোমরা পেয়ে যেতে পারো। ভিডিও শেষে একটা লাইক করো। তাহলে চলো আমরা শুরু করি। প্রথম যে প্রশ্ন বলছে, সাচ্চা বাদশা নামে কে পরিচিত ছিলেন? সাচ্চা বাদশা নামে কে পরিচিত ছিলেন? এর উত্তর হয়ে যাবে গুরু হরগোবিন্দ সিং। গুরু হরগোবিন্দ সিং উনি সাচ্চা বাদশা নামে পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে রাজনৈতিক স্বাধীনতায় জাতির প্রাণ। রাজনৈতিক স্বাধীনতায় জাতির প্রাণ এ কথা কে বলেছেন? রাজনৈতিক স্বাধীনতায় জাতির প্রাণ এ কথা কে বলেছেন? উত্তর হয়ে যাবে অরবিন্দ ঘোষ। হ্যাঁ, অরবিন্দ ঘোষ। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে মানব জাতির আঘাত নামে পরিচিত ছিলেন কে? মানব জাতির আঘাত নামে পরিচিত ছিলেন কে? উত্তর হয়ে যাবে চেঙ্গিস খান। চেঙ্গিস খান মানব জাতির আঘাত নামে পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে কাকে উজ্জ্বল ব্যর্থতা বলা হয়? বা কে উজ্জ্বল ব্যর্থতা নামে পরিচিত? উত্তর হয়ে যাবে লর্ড লিটন। লর্ড লিটন উনি উজ্জ্বল ব্যর্থতা নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন দেখো, বাল রামায়ণ কে লিখেছেন? বাল রামায়ণ কে লিখেছেন? এর উত্তর হয়ে যাবে রাজশেখর। রাজশেখর উনি বাল রামায়ণ রচনা করেন। পরবর্তী প্রশ্ন, আকবর কত সালে দ্বীন ইলাহি ধর্মমত চালু করেন? আকবর কত সালে দ্বীন ইলাহি ধর্মমত চালু করেন? উত্তর হয়ে যাবে 1582 সালে বা 1582 খ্রিস্টাব্দে। হ্যাঁ, 1582 সালে আকবর দ্বীন ইলাহি প্রবর্তন করেন।
পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, বলছে হর্ষবর্ধন কত সালে হর্ষযুগ প্রতিষ্ঠা করেন? হর্ষবর্ধন কত সালে হর্ষযুগ প্রতিষ্ঠা করেন? হর্ষবর্ধন কত সালে প্রতিষ্ঠা করেন? এর উত্তর হয়ে যাবে 606। 606 খ্রিস্টাব্দে হর্ষবর্ধন হর্ষযুগ প্রতিষ্ঠা করেন। পরবর্তী প্রশ্ন, দুরানি নামে কে পরিচিত ছিলেন? দুরানি নামে কে পরিচিত ছিলেন? এর উত্তর হয়ে যাবে আহমদ শাহ আবদালি। আহমদ শাহ আবদালি দুরানি নামে পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, কোন সালে ভারতীয় দণ্ডবিধি কার্যকর হয়? কোন সালে ভারতীয় দণ্ডবিধি কার্যকর হয়? এর উত্তর হয়ে যাবে 1862 খ্রিস্টাব্দে। ভারতীয় দণ্ডবিধি কার্যকর হয় 1862 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, মহাবলীপুরমের সৌর মন্দিরের নির্মাতা কে ছিলেন? উত্তর হয়ে যাবে পল্লব রাজা দ্বিতীয় নরসিংহ বর্মন। পল্লব রাজা দ্বিতীয় নরসিংহ বর্মন উনি মহাবলীপুরমের সৌর মন্দির নির্মাণ করেছিলেন। ইন্ডিয়া হাউসের প্রতিষ্ঠাতা কে? পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়া হাউসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এর উত্তর হয়ে যাবে শ্যামজি কৃষ্ণ বর্মা। শ্যামজি কৃষ্ণ বর্মা উনি ইন্ডিয়া হাউসের প্রতিষ্ঠাতা ছিলেন। পরবর্তী প্রশ্ন তোমরা দেখো, গীতা রহস্য, গীতা রহস্য কে লিখেছিলেন? গীতা রহস্য কে লিখেছিলেন? এর উত্তর হয়ে যাবে বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক উনি গীতা রহস্য এই বইটি লিখেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, র্যাডিক্যাল হিউম্যানিস্ট ডেমোক্রেটিক পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? র্যাডিক্যাল হিউম্যানিস্ট ডেমোক্রেটিক পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? এর উত্তর হয়ে যাবে M N Roy, Manabendranath Roy. Manabendranath Roy উনি র্যাডিক্যাল হিউম্যানিস্ট ডেমোক্রেটিক পার্টি প্রতিষ্ঠা করেন। পরবর্তী প্রশ্ন দেখো, মহাজনী সভ্যতা কে রচনা করেন? মহাজনী সভ্যতা কে রচনা করেন? এর উত্তর হয়ে যাবে মুন্সী প্রেমচাঁদ। খুব ভালো প্রশ্ন এটা। মহাজনী সভ্যতা রচনা করেন কে? মুন্সী প্রেমচাঁদ। তোমরা এটা প্রশ্নটা অবশ্যই এটা মার্ক করে নেবে। এটা খুব ভালো প্রশ্ন, কেন আমি নাস্তিক? কেন আমি নাস্তিক এটা কে লিখেছিলেন? এই বইটা কে লিখেছিলেন? উত্তর হয়ে যাবে ভগৎ সিং। ভগৎ সিংয়ের লেখা কেন আমি নাস্তিক এই বইটা লিখেছিলেন ভগৎ সিং। তারপর দেখো, ইবাদতখানা কত সালে প্রতিষ্ঠিত হয়? ইবাদতখানা কত সালে প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হয়ে যাবে 1575 সালে। 1575 সালে ইবাদতখানা প্রতিষ্ঠিত হয়।
The Statesman পত্রিকার সম্পাদক কে ছিলেন? খুব ভালো প্রশ্ন। The Statesman পত্রিকার সম্পাদক কে ছিলেন? এর উত্তর হয়ে যাবে Robert Knight. Robert Knight Statesman পত্রিকার সম্পাদক ছিলেন রবার্ট নাইট। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, বলছে ইকোনমিক ড্রেন। ইকোনমিক ড্রেন তত্ত্বটি কে ব্যাখ্যা দেন? ইকোনমিক ড্রেন তত্ত্বটিকে ব্যাখ্যা দেন, উত্তর হয়ে যাবে দাদাভাই নৌরোজি। হ্যাঁ, দাদাভাই নৌরোজি ইকোনমিক ড্রেন এই তত্ত্বটি তিনি ব্যাখ্যা দিয়েছিলেন। তারপর দেখো বলছে জাতীয় আয় বর্তমানে অনুমান করে কোন সংস্থা? জাতীয় আয় বর্তমানে অনুমান করে কোন সংস্থা? উত্তর হয়ে যাবে কেন্দ্রীয় পরিসংখ্যান সংস্থা বা সিএসও। কেন্দ্রীয় পরিসংখ্যান সংস্থা বা সিএসও এটা জাতীয় আয় বর্তমানে অনুমান করে এই সংস্থা। তারপরে দেখো কি আছে আমাদের প্রশ্ন, ভারতে দারিদ্র্য ও বেকারত্বের পরিমাপ, ভারতে দারিদ্র্য ও বেকারত্বের পরিমাপ করে কোন সংস্থা? উত্তর হয়ে যাবে জাতীয় নমুনা জরিপ সংস্থা। জাতীয় নমুনা জরিপ সংস্থা ভারতে দারিদ্র্য ও বেকারত্ব পরিমাপ করে থাকে, যেটাকে ইংরেজিতে বলা হয় NSSO। NSSO। পরবর্তী প্রশ্ন হচ্ছে অর্থ কমিশন গঠিত হয় কত বছর অন্তর? অর্থ কমিশন গঠিত হয় কত বছর অন্তর? এর উত্তর হয়ে যাবে 5 বছর অন্তর। 5 বছর অন্তর অর্থ কমিশন গঠিত হয়। সংবিধানে, তারপরে দেখো সংবিধানের 280 নম্বর ধারায় অর্থ কমিশনের সম্পর্কে কি বলা হয়েছে? সংবিধানের 280 নম্বর ধারায় অর্থ কমিশনের সম্পর্কে কি বলা হয়েছে? উত্তর হয়ে যাবে যে অর্থ কমিশনের চেয়ারম্যান রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। অর্থ কমিশনের চেয়ারম্যান রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। বা তোমাদের প্রশ্নটা এই ধরনের আসতে পারে যে অর্থ কমিশনের চেয়ারম্যান রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন, এটা সংবিধানের কত নম্বর ধারাতে বলা হয়েছে? তখন উত্তর হয়ে যাবে 280 নম্বর ধারায়। তারপর দেখো অর্থ কমিশনের কাজ কি? অর্থ কমিশনের কাজ কি? এর উত্তর হয়ে যাবে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে আর্থিক সম্পর্ক অধ্যয়ন ও পর্যালোচনা করা। অর্থ কমিশনের কাজ কি? উত্তর হয়ে যাবে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে আর্থিক সম্পর্ক অধ্যয়ন ও পর্যালোচনা করা।
পরবর্তী প্রশ্ন দেখো, মহারত্ন কোম্পানির ধারণা, মহারত্ন কোম্পানির ধারণা চালু হয়েছে কবে? মহারত্ন কোম্পানির ধারণা চালু হয়েছে কবে? উত্তর হয়ে যাবে 2009 সালের 11তম বা একাদশতম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। 2009 সালে 11তম বা একাদশতম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় মহারত্ন কোম্পানির ধারণা চালু হয়। পরবর্তী প্রশ্ন দেখো, WTO, WTO এর হেডকোয়ার্টার কোথায়? WTO এর হেডকোয়ার্টার কোথায়? উত্তর হয়ে যাবে জেনিভাতে। হ্যাঁ, জেনিভাতে WTO এর হেডকোয়ার্টার বা মূল সদর অফিস রয়েছে। বিশ্বের সফট লোন উইন্ডো হিসাবে পরিচিত কোন প্রতিষ্ঠান? বিশ্বের সফট লোন উইন্ডো হিসাবে পরিচিত কোন প্রতিষ্ঠান? উত্তর হয়ে যাবে IDA। IDA এই সংস্থা বা এই প্রতিষ্ঠান বিশ্বের সফট লোন উইন্ডো নামে পরিচিত। আবিদ হোসেন কমিটি, আবিদ হোসেন কমিটি গঠন করা হয়েছিল কী কারণে? আবিদ হোসেন কমিটি গঠন করা হয়েছিল কী কারণে? উত্তর হয়ে যাবে ক্ষুদ্র শিল্পের জন্য। ক্ষুদ্র শিল্পের জন্য তাহলে গঠন করা হয় আবিদ হোসেন কমিটি। তারপর দেখো, ভারসাম্যপূর্ণ বাজেট প্রথম ঘোষণা করা হয় কবে? ভারসাম্যপূর্ণ বাজেট প্রথম ঘোষণা করা হয় কবে? উত্তর হয়ে যাবে 1997-98 সালে নবম পরিকল্পনায়। নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারসাম্যপূর্ণ বাজেট প্রথম ঘোষণা করা হয়। তারপরে দেখো, বোকারো স্টিল প্ল্যান্ট প্রতিষ্ঠিত হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? খুব ভালো প্রশ্ন, মার্ক করে নেবে। বোকারো স্টিল প্ল্যান্ট প্রতিষ্ঠিত হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? উত্তর হয়ে যাবে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বোকারো স্টিল প্ল্যান্ট প্রতিষ্ঠিত হয়েছিল। কার সহযোগিতায়? উত্তর হয়ে যাবে USSR এর সহযোগিতায়। USSR এর সহযোগিতায় তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বোকারো স্টিল প্ল্যান্ট প্রস্তুত হয়েছিল। অবশ্যই প্রশ্নটা তোমরা মার্ক করে নেবে। তারপর দেখো, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট স্থাপিত হয়েছিল কবে? দুর্গাপুর স্টিল প্ল্যান্ট স্থাপিত হয়েছিল কবে? উত্তর হয়ে যাবে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ইউকে সহযোগিতায় এটা গড়ে ওঠে।
তবে দেখো, প্রথম ও দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিসের উপর ভিত্তি করে গড়ে ওঠে? খুব ভালো প্রশ্ন এই প্রশ্নটা। প্রথম ও দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিসের উপর ভিত্তি করে গড়ে ওঠে? উত্তর হয়ে যাবে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল হ্যারড ডোমারের মডেলের উপর ভিত্তি করে, আর দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা বা দ্বিতীয় পরিকল্পনাটি মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে গড়ে ওঠে। তাহলে প্রথম এবং দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিসের উপর ভিত্তি করে গড়ে ওঠে? প্রথমটি হচ্ছে হ্যারড ডোমারের মডেলের উপর ভিত্তি করে, আর দ্বিতীয়টি হচ্ছে মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে। তোমরা অবশ্যই এগুলো প্রশ্ন উত্তরগুলো একটু খাতায় নোট করে নেবে। তবে দেখো, পরিকল্পনা কমিশনের পদাধিকার বলে চেয়ারম্যানকে। পরিকল্পনা কমিশনের পদাধিকার বলে চেয়ারম্যানকে। উত্তর হয়ে যাবে প্রধানমন্ত্রী। হ্যাঁ, প্রধানমন্ত্রী হচ্ছে পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান। এনডিসি প্রতিষ্ঠিত হয় কবে? এনডিসি প্রতিষ্ঠিত হয় কবে? এর উত্তর হয়ে যাবে 1952 সালে। 1952 সালে। আর এনডিসির চেয়ারম্যান প্রধানমন্ত্রী, এটা মাথায় রাখতে হবে। এনডিসি প্রতিষ্ঠিত হয় 1952 সালে এবং এর চেয়ারম্যান হচ্ছে প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে ফারেনহাইট স্কেলের বাষ্প পয়েন্ট কত? ফারেনহাইট স্কেলের বাষ্প পয়েন্ট কত? উত্তর হয়ে যাবে 212 ডিগ্রি ফারেনহাইট। 212 ডিগ্রি ফারেনহাইট হচ্ছে ফারেনহাইট স্কেলের বাষ্প পয়েন্ট। বিমেটালিক স্ট্রিপ বেঁকে যায় কী কারণে? হ্যাঁ, বিমেটালিক স্ট্রিপ বেঁকে যায় কী কারণে? উত্তর হয়ে যাবে দুটি পৃথক অসমান ধাতুর কারণে। বিমেটালিক স্ট্রিপ বেঁকে যাওয়ার কারণ হচ্ছে দুটি পৃথক মানে আলাদা অসমান ধাতুর কারণে। পরবর্তী প্রশ্ন, জলের ন্যূনতম ভলিউম বা আয়তন কত? জলের ন্যূনতম ভলিউম কত? উত্তর হয়ে যাবে 4 ডিগ্রি সেলসিয়াস। মানে জলের ঘনত্ব, ন্যূনতম ঘনত্ব কত? উত্তর হয়ে যাবে 4 ডিগ্রি সেলসিয়াস। তবে দেখো, বৃহত্তম নির্দিষ্ট তাপ আছে কোন তরল পদার্থের? বৃহত্তম নির্দিষ্ট তাপ আছে কোন তরল পদার্থের? উত্তর হয়ে যাবে জলের। বৃহত্তম নির্দিষ্ট তাপ আছে কোন তরল পদার্থের? উত্তর হয়ে যাবে জলের। পরবর্তী প্রশ্ন, একটি অশুদ্ধ, একটা অশুদ্ধ বস্তু তরলে মিশ্রিত করলে ফুটন্ত জলের পয়েন্টে কী পরিবর্তন ঘটবে? উত্তর হয়ে যাবে তরলে ফুটন্তের পরিমাণ বৃদ্ধি পাবে। একটা অশুদ্ধ দ্রব্য বা বস্তু যদি জলের মধ্যে মেশানো হয় এবং যদি জলটাকে ফোটানো হয়, তাহলে জলের ফুটন্ত জলের যে পয়েন্টের কী পরিবর্তন হবে? তখন হয়ে যাবে জলের ফুটন্তের পরিমাণ বৃদ্ধি পাবে।
বলছে কোন পদার্থের গলনে আয়তন সবচেয়ে বৃদ্ধি পায়? কোন পদার্থের গলনে আয়তন সবচেয়ে বৃদ্ধি পায়? উত্তর হয়ে যাবে মোম। মোমের গলনে আয়তন সবচেয়ে বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে উত্তাপের সেরা কন্ডাক্টর কোনটি? উত্তাপের সেরা কন্ডাক্টর কোনটি? উত্তর হয়ে যাবে সোনা। সোনা। উত্তাপের সেরা কন্ডাক্টর কোনটি? উত্তর হয়ে যাবে সোনা। বলছে একমাত্র তরল যা উত্তাপের একটি ভালো কন্ডাক্টর সেটি কি? একমাত্র তরল যা উত্তাপের একটা ভালো কন্ডাক্টর সেটি কি? এর উত্তর হয়ে যাবে পারদ। পারদ। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে মাধ্যাকর্ষণের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা কি? মাধ্যাকর্ষণ শক্তির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কি? উত্তর হয়ে যাবে পরিচলন। পরিচলন। তারপর দেখো বলছে ল্যাম্বার্টের কোসাইন আইন মানে ল, কোসাইন ল কিসের সাথে সম্পর্কিত? ল্যাম্বার্টের কোসাইন ল কিসের সাথে সম্পর্কিত? উত্তর হয়ে যাবে আলোর সাথে, আলোর সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে ভারতের কোন রাজ্য সবচেয়ে বেশি, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বনভূমি রয়েছে? ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বনভূমি রয়েছে? উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বনভূমি রয়েছে? উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। অর্থনৈতিকভাবে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন কোনটি? অর্থনৈতিকভাবে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বনভূমি কোনটি? এর উত্তর হয়ে যাবে ক্রান্তীয় পর্ণমোচী বনভূমি। হ্যাঁ, বন বা বনভূমি। ক্রান্তীয় পর্ণমোচী বনভূমি হচ্ছে ভারতের সবচেয়ে অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বনভূমি। কেরালার পেরিয়ার গেম অভয়ারণ্য কী জন্য বিখ্যাত? কেরালার পেরিয়ার গেম অভয়ারণ্য কী জন্য বিখ্যাত? এর উত্তর হবে বন্য হাতির জন্যে কেরালার পেরিয়ার গেম অভয়ারণ্য বিখ্যাত। তারপর দেখো বলছে উত্তরপ্রদেশে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ জলবিদ্যুৎ কেন্দ্র নাম কি? উত্তরপ্রদেশে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ জলবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে রিহন্দ। হ্যাঁ, রিহন্দ। রিহন্দ হচ্ছে উত্তরপ্রদেশে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ জলবিদ্যুৎ কেন্দ্র।
পরবর্তী প্রশ্ন, জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সাম্প্রতিক আবিষ্কারের সাথে কোনটি যুক্ত? বা জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সাম্প্রতিক কোন জিনিসটা বা কী কী আবিষ্কারের সঙ্গে যুক্ত? উত্তর হয়ে যাবে রাজস্থানের সিরোহি। রাজস্থানের সিরোহি যে খনন কার্য তার সাথে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সাম্প্রতিক যুক্ত। পরবর্তী প্রশ্ন, গন্ডোয়ানা কয়লাক্ষেত্র, গন্ডোয়ানা কয়লাক্ষেত্র কোথায় দেখতে পাওয়া যায়? উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে গন্ডোয়ানা কয়লাক্ষেত্র দেখা যায়। বলছে ভারতের প্রথম স্পঞ্জ আয়রন প্ল্যান্ট কোথায় গড়ে ওঠে? ভারতের প্রথম স্পঞ্জ আয়রন প্ল্যান্ট কোথায় গড়ে ওঠে? উত্তর হয়ে যাবে কোঠা গুদামে। কোঠা গুদামে। ভারতের প্রথম স্পঞ্জ আয়রন প্ল্যান্ট কোথায় গড়ে ওঠে? উত্তর হয়ে যাবে কোঠা গুদামে। রেলওয়ে যাত্রীবাহী কোচ কোথায় তৈরি করা হয়? ভারতের রেলওয়ে যাত্রীবাহী কোচ কোথায় তৈরি করা হয়? উত্তর হয়ে যাবে পেরাম্বুরে। হ্যাঁ, পেরাম্বুরে। ভারতে রেলওয়ে যাত্রীবাহী কোচ কোথায় তৈরি করা হয়? উত্তর হয়ে যাবে পেরাম্বুরে। এমআইজি ইঞ্জিন কোথায় তৈরি করা হয়? ভারতে এমআইজি ইঞ্জিন কোথায় তৈরি করা হয়ে যায়? উত্তর হয়ে যাবে কোরাপুটে। হ্যাঁ, কোরাপুটে ভারতে এমআইজি ইঞ্জিন তৈরি করা হয়। বলছে বিমান পরিবহন শিল্পকে জাতীয়করণ করা হয় কত সালে? কত সালে বিমান পরিবহন শিল্পকে জাতীয়করণ করা হয় কত সালে? উত্তর হয়ে যাবে 1953 সালে। 1953 সালে বিমান পরিবহন শিল্পকে জাতীয়করণ করা হয়। তারপর দেখো, বলছে ভারতে কতগুলি পিনকোড জোন আছে? ভারতে কতগুলি পিনকোড জোন আছে? উত্তর হয়ে যাবে 8টি। 8টি ভারতের পিনকোড জোন আছে। বলছে ম্যালেরিয়া ছড়ানো চেয়ে অ্যানাফিলিস মশা আর কোন রোগের বাহক? অ্যানাফিলিস মশা ম্যালেরিয়া রোগ ছড়ায়, তার সাথে আর কোন রোগের বাহন? উত্তর হয়ে যাবে ফাইলেরিয়াসিস। ফাইলেরিয়াসিস রোগের বাহন হচ্ছে কিন্তু অ্যানাফিলিস মশা। বলছে বিশ্বের সবচেয়ে বেশি তৈলবীজ উৎপন্ন হয় কি থেকে? বিশ্বের সবচেয়ে বেশি তৈলবীজ উৎপন্ন হয় কি থেকে? উত্তর হয়ে যাবে সোয়াবিন থেকে। সোয়াবিন থেকে। সবচেয়ে মিষ্টি চিনি কোনটি? উত্তর হয়ে যাবে ফ্রুক্টোজ। হ্যাঁ, সবচেয়ে মিষ্টি চিনি কোনটি? উত্তর হয়ে যাবে ফ্রুক্টোজ।
দরিদ্র দেশে কোন ফসল ব্যবহার করে অন্ধত্ব প্রতিরোধ করা হয়? খুব ভালো প্রশ্ন। দরিদ্র দেশে কোন ফসল ব্যবহার করে অন্ধত্ব প্রতিরোধ করা হয়? উত্তর হয়ে যাবে গ্রাম। গ্রাম গ্রাম। পরবর্তী প্রশ্ন দেখো যে কোন উদ্ভিদ থেকে বায়োডিজেল পাওয়া যায়? কোন উদ্ভিদ থেকে বায়োডিজেল পাওয়া যায়? এর উত্তর হয়ে যাবে জাট্রোপা বিলোবা। জাট্রোপা বিলোবা থেকে বায়োডিজেল পাওয়া যায়। কোনটি স্তন্যপায়ী প্রাণীর অপরিহার্য ফ্যাটি অ্যাসিড? কোনটি স্তন্যপায়ী প্রাণীর অপরিহার্য ফ্যাটি অ্যাসিড? উত্তর হয়ে যাবে লিনোলেনিক অ্যাসিড। হ্যাঁ, স্তন্যপায়ী প্রাণীর অপরিহার্য ফ্যাটি অ্যাসিড হচ্ছে লিনোলেনিক অ্যাসিড।